এটা কি পদ্মা না যমুনা?
এটা আমি ভাই যমুনা এটা।
সামনে যে পদ্মার সাথে মিশছে।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের জীবনটা সত্যিই খুব বৈচিত্র্যময়। এটা জ্ঞানী লোকদের কাছে স্বপ্নের মতো, আবার বোকা লোকদের কাছে এটা হলো এক ধরনের খেলার মতো। যারা ধনী তাদের কাছে কৌতুকের মতো, আর যারা দরিদ্র তাদের কাছে জীবনটা হলো কষ্টের কোনো এক নতুন অধ্যায়। তেমনই এক অধ্যায় নিয়ে আজ হাজির হলাম এমন এক গ্রামে যেখানে জড়িয়ে আছে দরিদ্র পাঁচু সেনের গল্প এবং আমাদের জাতীয় কবি নজরুল ও তার প্রিয়তমা স্ত্রী আশালতা সেন প্রমীলা স্মৃতি। এই গ্রামের মেয়ে ছিলেন প্রমীলা। আমাদের দেশের পুরাকীর্তি স্থাপনার মধ্যে মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার তেওতা জমিদার বাড়ির ইতিহাস অন্যতম। এখানে এসেই আমাদের কবি প্রমীলার দেখা পেয়েছিলেন। এই বাড়ির ঐতিহাসিক নিদর্শন এখন শুধু কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। শিবালয় উপজেলার এই গ্রামটিকে ইতিহাসের পাতায় স্থান করে দিয়েছে জমিদার শ্যামশঙ্কর রায়ের প্রতিষ্ঠিত পঁচাত্তর ফুট উচ্চতার নবরত্ন মঠটি। একসময় মঠকে ঘিরে দোলপূজা আর দুর্গাপূজার রঙিন উৎসব পালিত হতো। জমিদার বাড়ির পাশের বাড়ি বসন্ত কুমার সেন ও গিরিবালা সেন দম্পতির মেয়ে আশালতা সেন প্রমীলার ডাকনাম ছিল দুলি। প্রমীলা খ্যাত এই দুলি তখন জমিদার কিরণ শঙ্কর রায় স্নেহধন্য ছিলেন। প্রথম যখন জমিদার কিরণ শঙ্কর রায়ের আমন্ত্রণে নজরুল এখানে অতিথি হয়ে আসেন, সে সময় নজরুল এবং প্রমীলার দেখা হয়েছিল। বেড়াতে এসে নজরুল জমিদার বাড়িতে প্রতি রাতে গান বাজনার আসর বসাতেন। দর্শকের আসনে জমিদার পরিবারের পাশে প্রমীলা দেবীও থাকতেন। আর নজরুল যখন তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয় সে কি মোর অপরাধ বা মোর প্রিয়া হবে এসো রানী দেবখোপায় তারার ফুল গান গাইতেন, তখন লজ্জায় রক্তিম হতেন প্রমীলা।
নজরুল গানের ফাঁকে ফাঁকে পান খেতেন। প্রমীলা দেবীর দায়িত্ব ছিল তার হাতে পান তুলে দেওয়া। হয়তো এর মাধ্যমে নজরুল প্রমীলার পরিচয় আরও ঘনিষ্ঠ হয়েছিল। উপকথা অনুযায়ী তেওতা গ্রামের পাঁচু সেন বাল্য বয়সে পিতৃহারা হন। বিধবা মা এবাড়ি ও বাড়ি কাজ করে অনেক কষ্ট করে পাঁচুকে বড় করেন। একদিন পাঁচু মায়ের কাছে মাছ দিয়ে ভাত খাওয়ার বায়না ধরে। তাই গ্রামেরই এক জেলের কাছ থেকে দুপুরে বাড়ি ফেরার পথে পয়সা দিবেন বলে বাকিতে দুই পয়সার মাছ কেনেন পাঁচুর মা। মাছ রান্না করে দুপুরে পাঁচুকে ভাত বেড়ে দিয়েছেন, ঠিক তখনই জেলে বাড়িতে পয়সা নিতে হাজির। কিন্তু তখনও পয়সার জোগাড় হয়নি। বেয়ারা জেলে তখন রান্না করা মাছটাই তুলে নিয়ে যায়। এ ক্ষোভ দুঃখ সইতে না পেরে পাঁচু ঘর ছেড়ে বেরিয়ে যায়। যমুনা পার হয়ে হাজির হয় গোয়ালন্দ ঘাটে। সেখানে এক মারোয়ারির কাছে কাজ শুরু করে। তারপর নিজ বুদ্ধি আর পরিশ্রমে একসময় পাঁচু নিজেই শুরু করে তামাকের ব্যবসা। এরপর টাকা পয়সার মালিক হয়ে তেওতায় ফিরে এসে পাঁচু সেন নিজের নাম পঞ্চানন সেনে পরিবর্তন করে আশেপাশের দশ গ্রামের বেশিরভাগ জমি কিনে নেন তার মায়ের জন্য এবং আনুমানিক সতেরোশো শতকে প্রায় সাড়ে সাত একর জমির উপর পঞ্চান্ন কক্ষ বিশিষ্ট এই দৃষ্টিনন্দন বাড়িটির গোড়াপত্তন করেন তিনি। তার পরবর্তী বংশধরেরাই তেওতায় জমিদারি প্রতিষ্ঠা করেন। তেওতা জমিদারের আওতাভুক্ত ছিল ঢাকা, ফরিদপুর, পাবনা এবং দিনাজপুর সহ রংপুর ও বর্ধমানের কিছু অংশ। উনিশশো সাতান্ন সাল থেকে বিস্তৃত জমিদার বাড়ি বর্তমানে অযত্নে এবং পরিত্যক্ত অবস্থায় টিকে আছে। নির্মাণশৈলীর এবং কৌশলগত দিক থেকে তেওতার জমিদারদের অপূর্ব ভবনটিতে মুঘল ও ইউরোপীয় স্থাপত্যের এক চমৎকার মিশ্রণ প্রতিফলিত হয়। এই বাড়ির বেশ কয়েকটি সিঁড়ি আছে যা দিয়ে ছাদে ওঠা যায়, কিন্তু বেশিরভাগ স্থাপনায় খসে গেছে কালের বিবর্তনে। জনশ্রুতি মতে বিয়ের আগে ও পরে কবি নজরুল এই গ্রামে অনেকবার এসেছেন। তবে ছাব্বিশ সেপ্টেম্বর উনিশশো বাইশ সালে নজরুলের লেখা আনন্দময়ীর আগমনে কবিতাটি ধূমকেতু পত্রিকায় প্রকাশ হলে ব্রিটিশ সরকার তার বিরুদ্ধে হুলিয়া জারি করে। শোনা যায় তখন স্ত্রী প্রমীলাকে নিয়ে তেওতা গ্রামে আত্মগোপন করেছিলেন নজরুল। আত্মগোপনে থাকলেও তিনি যমুনা ছোঁয়ায় বেড়ে ওঠা এই তেওতা গ্রামে ছুটে বেরিয়েছেন। গান, কবিতা আর অট্টহাসিতে মাতিয়ে রেখেছেন গ্রামের মানুষকে।
বাড়ি সংলগ্ন দুটি পুকুর ছিল সে সময়, তার একটি এখনও বিদ্যমান। এই শান বাঁধানো পুকুর ঘাটে রাতের বেলায় করুণ সুরে বাঁশি বাজিয়ে বিমোহিত করেছেন রাতজাগা গ্রামের মানুষকে। তখন এই পুকুর ঘিরে তালগাছ ছিল বিধায় এটাকে তালপুকুরও বলা হতো। প্রাচীর ডিঙিয়ে এই পুকুর পাড়ের গাছ থেকে একটি বালক লিচু চুরি করতে গিয়ে মালি ও কুকুরের তাড়া খাওয়ার প্রত্যক্ষদর্শী হিসেবে কবি নজরুল লিচুচোর কবিতাটি রচনা করেন বলে স্থানীয়রা মনে করে থাকেন। জমিদার বাড়ির পাশে রয়েছে একটি বাজার। এই বাজারের সাথেই যমুনা নদী। মন চাইলে এখান থেকেই ট্রলারে চেপে ঘুরে আসা যায় প্রমত্ত পদ্মা। এই নদীর স্মৃতিতে বিদ্রোহী কবি লিখেছেন বেশ কিছু প্রেমের গান ও কবিতা। তার মধ্যে নীলশাড়ি পরে নীল যমুনায়, কেন প্রেম যমুনা আজ হলো অধীর, আজই দোল ফাগুনে দোল লেগেছে, যমুনা কূলে মধুর মধুর মুরলি, যমুনা সিনানে ও চাপা রঙের শাড়ি অন্যতম। বন্ধুরা, পথ কখনো শেষ হয় না। দীর্ঘ ভ্রমণের পর গন্তব্যে পৌঁছেও কেউ স্থির থাকে না, ছুটতে শুরু করে অন্য কাজে, অন্য পথে, অন্য আরেক লক্ষ্যস্থলে। তাই আমাদের গন্তব্যস্থল তেওতা জমিদার বাড়ি দেখার পর্ব শেষ হলেও শেষ হচ্ছে না আমাদের থেমে থাকা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, ভালো রাখুন, খোদা হাফেজ।